নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি সুন্দর সিনারি ড্রয়িং ভিডিও। তো এখানে আর্ট পেপারে ড্রয়িং করে ওয়াটার কালার করবো ভেবেছিলাম, কিন্তু করিনি। এবার আমি ক্রেয়ন কালার দিয়ে পুরোটাকে কমপ্লিট করে নিচ্ছি ধীরে ধীরে। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ ড্রয়িংটা করা কমপ্লিট। আর আজকে এটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বাই।